নাম ছাড়া বৃথাই জীবন।
যারা হরিনামের সঙ্গে ভালোবাসা করে ফেলেছে, মরার আগের দিন পর্যন্ত বিছানায় পড়ে থাকলেও কাঁদবে ছেলেদের হাতে ধরে, একবার আমাকে নিয়েছ। কেন? ত্যাগিলে আসে হাতে, আপনি ছাড়তে পারবেন না। হাম কমলি কো ছোড়েগা তো কমলি হামকো ছোড়েগা নেই। পৃথিবীতে যত রকমের নেশা আছে তুমি ইচ্ছা করলেই ত্যাগ করতে পারবে, কিন্তু হরিনামের নেশা যদি তোমার ভেতর একবার ঢোকে, এক জন্ম নয় 7টা জন্ম তোমার সঙ্গে থাকবে। আস্তে আস্তে তোমার গোষ্ঠীটাকেও টেনে আনবে। এ এমন এক নেশা। যদি বলেন কেন, আমার নিজের কথা বলছি, আমার নিজের কথা। আমার বাবা গান করত, বাবা কীর্তন করত। তা বাবার একটা নিয়ম ছিল, কাউকে কোনোদিন কিছু বলতো না, যে যা দেবে ওইটা নিয়ে চলে আসে। সে কেউ যদি কীর্তন করিয়ে 100 টাকাও হাতে দেয়, বাবা তাতেই খুশি, চলে আসতে, ও কিছু বলবে না। বাবা যখন মারা গেল, ঘরের কথা যদিও বলা ঠিক নয়, তবুও একটু শেয়ার করি। বাবা যখন মারা গেল, এমন অবস্থা যে মা লোকের বাড়ি থেকে ফ্যান চেয়ে এনে আমাকে নুন দিয়ে গুলে দিত, আমি খেয়ে স্কুল যেতাম। প্রচন্ড কষ্টের দিন গেছে। গ্রামে হরিনাম হবে, মায়ের কানের খুলে বন্ধক দিয়ে দলের টাকা দিচ্ছে বাবা, নিঃস্ব করে দিয়ে গেল যখন চলে গেল। এমন অবস্থা আমাদের। বাবার যতই খাতাপত্র যা ছিল সব একটা আলমারির মধ্যে ভরে আর তালা দিয়ে চাবিটাকে জলে ফেলে দিয়েছে। জীবনে হরিনাম আর করবো না, শালা হরিনাম করে খেতে পাবো নি, কি দরকার ওইসব করে। চাকরিতে লেগে গেলাম ক্যানিং স্ট্রিট কলকাতা। এই যে চশমা আপনারা পড়েন, এই চশমার পাওয়ার চেকিং করতাম, ভালো টাকা মাইনে তখনকার দিনে। কিন্তু মনের মধ্যে তো ঘুঘুর পোকা ঢুকে আছে, সে বেরোবে? ওই কাটে কুটকুট কুটকুট করে। কোথাও হরিনাম হলে একটু শুনতে যাই, একটু দাঁড়াই, সে কেন শুনবে, সে তো মাল টেনে নিয়ে যাবে। 2 বছর চাকরি করার পর না একটা দল করি, যা হবে হবে, হরিনামের দল করে ফেললাম। এ হরিনাম করে কিছু হবে না, থাক, না পড়াশোনা করব। নবদ্বীপ চলে গেলাম, জাত কীর্তন শিখলাম। এবার আস্তে আস্তে টেনে নিচ্ছে, চাবি ভেঙে ফেললাম, বাবার যত খাতাপত্র ছিল সব পড়তে শুরু করলাম। তাহলে হাম কমলি কো ছোড়েগা তা কমলি হামকো ছোড়েগা নেই। হরিনাম যদি একবার আপনাকে ধরে নেয়, ও জন্ম জন্মান্তরেও ছাড়বে না। বিশ্বকবি তাই লিখছে, ত্যাগিলে আসে হাতে, দিবসে সে ধন হারাইছি। দিনের বেলা হারালাম, মানে যখন যৌবন ছিল আমরা কেউ হরির ধারে যাইনি।
ওই বৌমার গালাগালি, ছেলের মুখ ঝামটা, যে ছেলেটার জন্য ভাবুন আপনি তিল তিল করে কতগুলো রাত্রি না খেয়ে কাটিয়েছেন, যে ছেলেটার জন্য আপনার যৌবনটাকে আপনি ধ্বংস করে দিলেন, সেই ছেলেটাই যখন চার পা হয়ে যাবে, চার পা মানে বোঝেন তো, মানে বিয়েটা হয়ে যাবে, পাশে একটা সাপোর্ট পেয়ে গেল, তখনই মুখের সামনে দাঁড়িয়ে বলবে, ঠিক করে কথা বলো বলছি, তুমি আমার জন্য কি করেছ? তখনই মন্দিরে গিয়ে শুধু টপ টপ করে চোখের জল ফেলে, ভগবানের কাছে বলি, ভগবান এবার আমায় তুলে নাও। বিশ্বকবি বলছে, এখন ভগবানকে বলে কি হবে? এখন ভগবানের কাছে আর্জি জানিয়ে আর কি হবে? বুড়ো বয়সে কোনো লাভ নেই। বুড়ো বয়সে ভগবানের কাছে গেলে যোগফল তো জিরো। কেন? তখন না দেখিবে তারে, পরশিবে না গো, তারি প্রাণে প্রাণ মেলে দিয়ে জাগো জাগো জাগো, কারাই কারাই রবে তারি বাণী, কুসুম ফুটিবে প্রাতে সখী
না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, সখী না চাহিলে যারে পাওয়া যায়।
তাহলে দাতা শিরোমণি গোরা বিশ্বম্বর রায়, জড় অন্ধ অতুর অবধি সবারে বিলায়। কাউকে বাদ দিলেন না, যে ওকে দেবো একে দেবো না তা নয়, সবাইকে দিলেন। কে লিখছে? বৈষ্ণব কবি। তিনি কে? সুধাময় দাস ঠাকুর। এ পদাবলী শুনতে পাবেন না, খুব অপ্রচলিত পদাবলী। সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল।
সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল।
অত সোজা হলো কেন? সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল।
সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল।
এই তালটি হচ্ছে কীর্তনের একটি প্রসিদ্ধ তাল, ছোট তো ঢুকি। প্রভু সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল,
সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল।
ওগো কর্মের দোষে মোর ভোগ না ছুটিল।
ওগো করম দোষেতে মোর ভোগ না ছুটিল।
আমার হলোই বাকি রে,
আমার হলোই বাকি রে,
আমার হলোই বাকি রে, হলোই বাকি রে,
আমার হলোই বাকি রে, হলোই বাকি রে,
হলোই বাকি রে, হলোই বাকি রে।
আমার হলোই বাকি রে,
বলি এ জীবনে মানুষ হয়ে,
হলোই বাকি রে,
ওরে এ জীবনে হরি
হলোই বাকি রে,
হলোই বাকি রে,
হলোই বাকি রে।
সুধাময় ভনে সবার ব্যাধি মুক্ত হইল,
ব্যাধি মুক্ত হইল,
করম দোষেতে মোর ভোগ না ছুটিল,
ভোগনা ছুটিল,
ও কি ভোগ না ছুটিল রে। এ ও করম দোষেতে মোর।
ভোগনা ছুটিল রে।
এখন বায়েনদের দিলে খানিকক্ষণ বাজাবে, কিন্তু সময়টা চলে যাবে, ওদের আর দিচ্ছি না নাকি? তাহলে চলুন, এতক্ষণ আমরা তত্ত্বরসামৃত জ্ঞান সিন্ধু নিরে অবগাহন করলাম গৌরচন্দ্রিকার মাধ্যমে। এবার সবাই মিলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবন। ভজন একটা গাইবো নাকি? হিন্দি গাইবো না বাংলা গাইবো? বাংলা। চলো মন বৃন্দাবন, ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
মন চলো যাই বৃন্দাবন, ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
সেথায় যাবি প্রাণ জুড়াবি,
শান্ত হবে মন। চলো মন বৃন্দাবন, ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, নয়নে হেরিব সদাই শ্রীনন্দ নন্দন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, নয়ন হেরিব সদাই শ্রী নন্দ নন্দন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন,
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
কেশিঘাট বংশীবট দ্বাদশ কানন, যাহা সব লীলা কইল শ্রীনন্দ নন্দন।
শ্রীনন্দ যশোদা জয় জয় গোপগণ, শ্রীদামাদি সখা জয় ধেনু বৎসগণ।
শ্রীরামাদি সখা জয় ধেনু বৎসগণ।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা
ওহ মন চলো যাই বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
প্রেম সে বলো বৃন্দাবন ধাম কি। ও মায়েরা, বৃন্দাবন যে যাবেন, জয় যে দিচ্ছেন, জয় দেবার সময় তো হাততালি দিলে হবে না। জয় দিতে হয় কি করে? জয় দিতে হয় হাততালি দিয়ে। তাহলে জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় বৃষভানু জয় কীর্তিকা সুন্দরী, জয় জয় পূর্ণমাসী অভিরা নগরী।
জয় জয় গোপেশ্বর,
জয় জয় কৃষ্ণ সখা বটু দ্বিজরাজ, জয় জয় গোপেশ্বর বৃন্দাবন জয় জয় কৃষ্ণ সখা
বনমা বটু দ্বিজরাজ।
জয় রাম ঘাট জয় রোহিণী নন্দ,
জয় রাম ঘাটি জয় রুহিণী নন্দন,
জয় জয় বৃন্দাবন বাসী যত জয়,
জয় জয় বৃন্দাবন বাসী যত জয়। চলো মন বৃন্দাবন,
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন,
চলো মন বৃন্দাবন রাধা রমন,
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
জয় দ্বিজ পত্নী জয় নাগ কন্যাগণ, ভক্তিতে যাহারা পাইল গোবিন্দ চরণ।
শিরাসমণ্ডল জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরম।
শ্রীরাস মণ্ডল জয় রাধা রাধে শ্যাম, জয় জয় রাসলীলা সর্বমনোরম।
জয় জয় জল রস সর্বরস সার, পরকীয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
জয় জয় জল রস সর্বরস পরকিয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার।
শ্রীজাহ্নবা পাদ পদ্ম করিয়া সর,
শ্রীজাহ্নবা পাদ পদ্ম করিয়া সর,
দীন কৃষ্ণ দাস গায় নাম সংকীর্তন।
দীন কৃষ্ণ দাস গাই নামে সংকীর্তন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন, নিতাই গৌরী হরি বল।
চলো মন বৃন্দাবন
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন,
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
চলো মন বৃন্দাবন ভজ শ্রী রাধা রমন।
প্রেম সে বলো ধামেশ্বরী রাধা রানী কি।
জয়।
সবাই বলেছেন না না। বলো অষ্টসখী শিরোমণি রাধা রানী কি। এইবার সবাই বলো। বলো শ্যাম সরোবরের মরালিনী রাধা রানী কি।
জয়।
রানী हमारी श्री महा श्री रानी हमारी, बोलो बरसन वाले हमारी श्री राधा रानी हमारी।
মালুম হ্যায় কি নেহি হ্যায়? মালুম হ্যায় বলছে, বুঝতে পারছি নি, ওই জন্য বলছি। এবার মালুম হয়? মালুম হ্যায়, জরুর মালুম হ্যায়। হিন্দিটা ভালো বোঝে। ত্রিভুবন শুধু আপনি আমি নয়, স্বর্গ মর্ত্য পাতাল। ত্রিলোকন সে ন্যারি রাধা রানী हमारी,
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी,
तीनों लोकन से प्यारे राधा रानी हमारे।
रानी हमारी महारानी हमारी,
रानी हमारी महारानी हमारी,
बरसन वाले हमारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारे राधा रानी हमारे।
जय जय श्री राधे। ब्रह्मा शंकर पार ना पावे,
ब्रह्मा शंकर पार न पावे,
ब्रह्मा शंकर पार ना पावे,
ब्रह्मा शंकर पार न पावे,
जोगी मुनि ऋषि ध्यान लगावे,
जोगी मुनि ऋषि ध्यान लगावे,
इंद्र करो तो बुहारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारे राधा रानी हमारे।
জয় জয় শ্রী রাধে। ওমাইরা, রাধা ভজন গাইতে গেলে বা শুনতে গেলে খুব মন দিয়ে শুনুন, আত্মনিবেদন করতে হয়। রাধারানীর চরণে আত্মনিবেদন করতে হয়। মায়ে ঝিয়ে ব্রত করে যে যার মঙ্গল
সেতার করে।
আত্মনিবেদন করবেন কি করে ভালো করে দেখে নিন। ঠিক সামনে এইভাবে হাতটা তুলবেন, ঠিক এইভাবে তুলুন।
ব্রহ্মা শঙ্কর स्वर्गे सोरी जगत कल्याणी,
स्वर्गे सोरी जगत कल्याणी,
स्वर्गे सोरी जगत कल्याणी,
स्वर्गे सोरी जगत कल्याणी,
भक्ति देवी राधा रानी,
भक्ति देवी राधा रानी,
कभी नहीं रहता भुखारी राधा रानी हमारी।
तीनों लोकन से प्यारी राधा रानी।
সবাই বলো, वृंदावन में, गोकुल में, नंदगांव में, जोर से बोलो, प्रेम से बोलो, भक्ति से बोलो, भाव से बोलो, ऊंचा गांव में, नीचा गांव में, अलता पहाड़ में, 56 कटोरा, जतीपुरा में, गोवर्धन में, दान गली में,
राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे,
राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे, राधे राधे,
मान गली में, कुंज गली में, सेतोदीप में, प्रेम सरोवर, कुसुम सरोवर, मानस गंगा, चकलेश्वर में, देवन में, नंदगांव में, बरसाना में, गोकुल में, रावल में, देवन में, राधा कुंड में, श्याम कुंड में, उदय कुंड में, नारद कुंड में, गोपी कुंड में, सखी कुंड में, उदय कुंड में, देवन में, द्वादश वन में, महावन में, तालवन में, कमल वन में, मधुवन में, मधुवन में, निधुवन में।